যে আদর করে সেবা করে লালন পালন করে বাচ্চা পায়খানা করে দিয়েছে পায়খানা পরিষ্কার করে কে মা করে মা নাকে নাটা মুছে দেখে মা দুটা খাবার খেয়ে নেয় তাহলে মা পরিষ্কার করছে বাচ্চাকে তো মা

শিশুকালে আমার পেশাব পায়খানা পরিষ্কার করেছে আজকে আমি মায়ের মা বিছানায় পায়খানা পেশাব করে দিচ্ছি আমি পরিষ্কার করছি তো হুজুর ঋণ পরিষদ হবে কিনা বুঝছেন না তা হবে এটা দুটোর মধ্যে অনেক পার্থক্য মা বাচ্চা যখন পেশাব সাইখানা করে দিত পরিষ্কার করত আর দোয়া করত আল্লাহ আমার ছেলে ছেলেটারি বড় করো বড় করো তার হায়াতকে দাঁড়াতে লম্বা করো দোয়া করত কি বড় করো ছেলে তখন নিজে থেকে সব কিছু করতে পারবে মার উদ্দেশ্য কি ছেলেকে বড় করা পেশাব পায়খানা পরিষ্কার করা ছেলেকে বড় করা আর ছেলে করতে আছে তো মা এটা দোয়া করে নাকি মাকে আরো আরো বড় করো দোয়া করে আল্লাহ তুমি আল্লাহর কত ঘাটাবা আল্লাহ তুমি না।

পিতা করব করে বর্তমানে অনেকে আলিমে দিন করতে যায় না থাকবি করে কটা বসে হবে রে রাজমিস্ত্রী কায় যাবি পনেরো হাজার বিশ হাজার আর কি পাবি

বেতন বাড়ায় না একদিন ওর ব্যাটা ইন্টারভিউ দিবে চাকরি তো পাঁচশো টাকার নোট দিয়ে বলছিল কি ইমাম সাহেব একটা দোয়া করে দেন তো 500 টাকা আপনাকে আগে দিয়ে দিলাম একটু ভালো করে দোয়া আমার ছেলের ইন্টার চাকরির ইন্টারভিউ দিতে যাবে একটু দোয়াটা ভালো করে আচ্ছা আচ্ছা ঠিক আছে তো সবকে ডেকে সে দিয়ে দোয়া করছে ইয়াল্লাহল্ রবপুর আল আমিন আমার কে আর কে সেক্রেটারি সাহেব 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 বেটা ইন্টারভিউ চাকরি ইন্ডিয়ানভিউ দিতে যাবে ইয়াল্লাহ এমন ওকে চাকরি করে দাও গেলে এমন চাকরি দিয়ে দাও যদি আমি যেমন চাকরি যেমন যে বেতনের চাকরি পাচ্ছি ওই বেতনের চাকরিটা তাকে করে দাও

এই ছেলেকে আমার যতক্ষণ পর্যন্ত আলী এবং অলি না হবে ততক্ষণ পর্যন্ত আমার ছেলেকে ছুটি দেবেন না আলিম এবং না হবে ততক্ষণ ছুটি দেবেন না সুভান আল্লাহ ছেলেকে রেখে চলে এলো মা বাড়ি চলে এলো হাজির বাইরে বসতো আমি লেখাপড়া করে মায়ের কথা অনুযায়ী একদিন সন্তান শুতে গিয়ে খুব কান্না করছেন বাইরে বসতে আমি কান্না করছেন তো সব ছেড়ে বললো যে কান্না কেন করছে বলছে মাকে মনে পড়ে গেছে মাকে মনে পড়ে গেছে তাই আমি কান্না করছি শুভান আল্লাহ আল্লাহ তো মাকে মনে পড়ে গিয়ে কান্না করছে ব্যবস্থা করেছে বাইজি কান্না করছিল ছিল দেখো তো কেন বাবা কান্না করছিল মা বলছে হুজুর আমাকে একটা দিন ছুটি দেন হুজুর মাকে আমি দেখা আসি মাকে মাকে আমি খাবারের মধ্যে দেখেছিলাম তাই আমি মাকে দেখার ইচ্ছা হয়েছে হুজুর একটু আমাকে এক দিনের জন্য আমাকে ছুটি করে

আমার হুজুর ছুটি দিয়েছে সাত দিনের পড়া দিয়েছেন সাত দিনের পড়ায় মুখস্থ করে ছুটি দেবে

সাত দিনে পড়া করে ওস্তাদের কাছে পড়া নিয়ে যাচ্ছে বাবা পড়া পর হয়েছে সাত দিনে সব দেখি দিনের ছেলে বাড়ি যাওয়ার শর্ত দিয়ে আমি শর্ত পেয়েছিলাম সাত দিনের পড়াকে শুনিয়ে দেবো ছুটি দেবো কিন্তু এবার তো আমি কেন শর্ত পড়ে যাচ্ছি তো বাবা যাও কিন্তু তোমার মাকে দেখা করে তার একদিন পরে তুমি চলে আসবে ঠিক আছে তাই হলে হুজুর আমি মাকে দেখে চলে আসবো ও হাজ্জাজে ভাইয়ের দোস্ত আমি আলাইহিস ছুটি পেয়ে গেলেন ছুটি পেয়ে তিনি বাড়ির দিকে আসতে আছেন বাড়ির দিকে আসছেন সুবহানাল্লাহ বাড়ির দিকে এসে দেখছেন বাড়ির দরজা ভিতর থেকে লাগা রয়েছে দাওয়া সুবহানাল্লাহ মা বলছেন কে

ছুটি যখন যাবো বলে আলিম তো হয়েছে যাও আল্লাহ গলি বানিয়ে দিয়েছে বাড়ি যখন ফিরলো দরজার সামনে দাঁড়িয়ে আবার যেমন বলা বেটা এসো এসো দরজা খুলে বেটাকে বুকে জড়িয়ে ধরে

ওয়া আলা আলি সাইয়াদিনা মাগাউলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্রাদার ইসলাম আমাৰ সুবি সমাজ সুবহান এ দৃষ্টি হচ্ছ রহমতের দৃষ্টি ব্রাদার

न ही साल साल सुला आयाबी सलाम الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا نور من نور الله وعلى آلك وصحبك يا شفيعنا يوم الجزاء بلغ الأولى كمالكى أشرف الشجاب جمالكى حسن الزبيق سؤاله صلوا عليه وعليه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن, الليل الليل الرحمن الرحيم قل يا أيها الكافر لا عبد ما لا عبد, عبد ولا أنتم عابد ما عبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر إذا وقب ومن شر النفاثات ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل رب الناس مالك الناس إله الناس من الشر الوسواس الخناس الذي وسوس في صدور الناس من الجنة وإياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الرحمن الرحيم <سؤال> ألف لام ذلك كتاب لا ريب فيه هدى للمتقين الذين <سؤال> يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم أولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إن رحمت الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد أبا أحد من رجالكم ولكن, ولكن, ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما

মহম ছাল মাম্বাদ ছালা মৰিদম পা কিনা মে মহম্বাদ হৰিদম য محمد اعوذ بالله من الشيطان الرجيم. الا ان اولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين امنوا وكانوا يتقون سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ربي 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 صلى الله عليه وسلم الله ربي محمد عليه الله عليه وسلم ربي ربي محمد صلى الله عليه وسلم خدا کی واسطے مشکلے خل <سؤال> کر شوئے مشکل خوشا کی واسطے کربلا یہ رشید ہے کربلا کی واسطے قادری کر قادری نہ قادری میں اٹھا قدری اپنے قادری نہ نما کی واسطے یا اللہ بارے اللہ کی دوندے قدوس سبان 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 یا کن پر جنتو یا اللہ قرآن و حدیث سے اللہ شکر قرآن کے شمع اللہ کو یا اللہ را قرآن اللہ کی جو دی کن قرآن کر شریعت کی لفت مولا تمہار محام حام نبی یا سنت تمہارے সুখানা کھانا করি এর স্বভাব ایر মহান নবী রজা نبی মারে কে کے پہنچے دو اللہ <سؤال> یا اللہ رب ও রাসূল সমস্ত মিগ্রাম সমস্ত সুদে کرام সাহেব کرامতাতে তিনি ফেরাসি দাও সুফাদার রুহে পৌঁছে দাও এই سلسله কাদিরিয়া চিশতি আল্লাহ 선생দের এই বিয়াকালী মিয়া اشرف ইয়ানি বরকতি সাহেবিয়া মুজদ্দিদিয়া আল্লাহ সমস্ত পূজগণে দিন নজত পেশ করো মওলা ইয়া